সো গাইস, আজকের ভিডিওটা একটু স্পেশাল, কেননা দেখা যাইতেছে আমাদের শহরের থেকে আমি ফুটি মাছ এবং চচ্চড়ি দেয়া, ডাউল দেয়া, ভাত দেয়া খাইতে বেশ অনেকটাই মজা। এই যে দেখেন, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার মাছ, আমি নিজে কিনে আনছি আজকে সকালবেলা। আর এটা হচ্ছে ডাউল, আর এটা হচ্ছে ভাত। তো আমি এখন আর কি এটা খাবো, তো দেখতে থাকুন আর কি। এই যে দেখেন, কিন্তু ভাজিটা চচ্চড়ি এটা যদি আপনি এভাবে খান অনেকটা অনুভব করবেন। তো এখন আর কি আমি খাচ্ছি, বিসমিল্লাহ।
তোর ফ্রেন্ডরা কি সব ঢাকায় না?
অনেকদিন পরে আর কি ভিডিও আপলোড করলাম। আর মাছ যেটা, এটা হচ্ছে আপনার দেখেন ফুটি মাছ, ফুটি মাছ পুঁই শাক আলু দেয়া আপনি চচ্চড়ি খাইলে বেশ অনেকটাই মজা পাবেন। সেই বন্ধুরা, অনেকে বলতে পারেন ভাই আপনি দোকানে ভাত খাইতেছেন, এই দোকানটা আমার নিজেরই, আমার আরও একটি চ্যানেল আছে রবিউল ব্লগ, ওখানে আর কি আমি ভিডিও আপলোড করি বা মনিটাইজেশন অন আছে, ইনকাম করতেছি। আপনারা সবাই ওখানে যাবেন আর রবিউল ব্লগ লেখলেই হয়ে যাবে। আর এই চ্যানেলে এটার মানে অ্যাড করা আছে, আপনি আমার চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। ওকে, দেখেন, হুম হুম বেশ অনেক মজা বন্ধুরা, অনেক মজা। হুম এটা হচ্ছে হলো আপনার পুঁই শাক। হ্যাঁ, পুঁই শাকটাও সেই। হুম, এই খাবার সয়াবিন তেল দিয়ে রান্না না, আমি সয়াবিন তেল খাই না, সর্ষের তেল খাই, যার কারণে স্বাদটা একটু বেশি হয়েছে। হুম, দেখেন, হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো পরবর্তী ভিডিওতে দেখাবে যে আপনার কোন ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।